প্রিয় শ্রোতা বন্ধুরা, singapore ভ্রমণের আজ আমাদের তৃতীয় দিন এবং সর্বশেষ দিন। আজ ভ্রমণ শেষ করে আমরা মালয়েশিয়ার উদ্দেশ্যে ফিরব এবং মালয়েশিয়া থেকে ঢাকা ফিরব। তো আজ আমরা হোটেল থেকে বেরিয়ে আমাদের গাইডের নেতৃত্বে প্রথমেই গিয়েছিলাম আমরা Marlion পার্ক তথা অ্যান্ডারসন ব্রিজ এবং ফুলারটন রোড বা এসপ্লানেড ব্রিজ, এই সমস্ত এলাকায় সফর করতে। আমরা যে এলাকায় এখন ঘুরছি সেটি মূলত ফুলারটন রোড সাইড। এরপরেই এসপ্লানেড ব্রিজ। আমরা ব্রিজের উপরে উঠে কিছুটা পথ হাঁটাহাঁটি করলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সদস্যরা বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে হাঁটাহাঁটিতে রত। আমরা অনর্গল ঘুরছি, ফিরছি আর ছবি তুলতে ব্যস্ত আছি। এর মধ্যেই বিভিন্ন সৌন্দর্য অবলোকন করছি। আমরা দেখতে পাচ্ছি Marina Baysands হোটেল, পৃথিবীর বিখ্যাত একটি হোটেল যা 57 তলা উঁচু এবং তার মাথার উপরে আছে সুইমিং পুল এবং অবজারভেটরি। আমরা দেখতে পাচ্ছি ক্লাউড ফরেস্ট বা ফ্লাওয়ার ডোমের যে এলাকাটি সেইটি। এই জায়গাটি অত্যন্ত সুন্দর। আপনারা দেখতেই পাচ্ছেন ফুলের বাগান ঘেরা এলাকা, পাশে রাস্তা এবং এটি হাঁটা পথ, কফি শপ। একটু আগেই আমরা দেখছিলাম ভিক্টোরিয়া থিয়েটার হল। আমরা যে দিকেই ঘুরি না কেন ঘুরে ফিরে শুধুমাত্র আমাদের সামনে পড়ছিল মেরিনা স্যান্ডস বে। এটি আসলেই একটি দর্শনীয় জায়গা, দর্শনীয় স্থানই বটে, দেখার মতো। দূরে আর্ট সায়েন্স মিউজিয়াম দেখতে পাচ্ছিলাম। এটি Marlion স্ট্যাচু, যেটার অর্ধেক অংশ মাছের মতো, অর্ধেক অংশ সিংহের মতো। এটি সিঙ্গাপুরের জাতীয় প্রতীক বা স্থাপত্যকর্ম বলা যেতে পারে, প্রতীক। এর মুখ দিয়ে অনর্গল পানি বের হয় এবং সামনেই singapore নদী, যার পাশেই এই পার্কটি অবস্থিত, যে পার্কের উপরে প্রচুর বিদেশি পর্যটক এখানে সময় কাটাতে আসে, ছবি তুলতে আসে। অনর্গল ছবি তোলার মহড়ত চলছিল এখানে। আমরা দূরে আর্ট সায়েন্স মিউজিয়ামও দেখতে পাচ্ছি। পৃথিবীর নানান প্রান্তের, নানান বর্ণের, নানান জাতির, নানান ভাষার মানুষের দেখা পেয়েছিলাম আমরা এই পার্কে এসে, Marlion পার্ক। আমরা দূরে দেখতে পাচ্ছি ফ্লায়ার, singapore ফ্লায়ার, যেটি অনেক বড় গোলাকার রিংয়ের মতো, সাইকেলের চাকার মতো, নাগরদোলার মতো যেটি।
যাই হোক, এখানে আমরা অনেকটা সময় ঘোরাঘুরি করি এবং ক্লান্ত হয়ে, পরিশ্রান্ত হয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করি এবং খাওয়া দাওয়া শেষ করে আবার আমরা গাড়িতে উঠে বসি। আমাদের গাইড ছিলেন লিলিয়ান, সিঙ্গাপুরের ভদ্রমহিলা। উনি আমাদেরকে খুব ভালো করে গাইড করছিলেন পুরো ভ্রমণটা। আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম। যাওয়ার পথে উনি আমাদের র্যাফেলস singapore দেখিয়েছিলেন, যেটি খুব নামকরা একটি হোটেল। এটির অবয়ব ছোট, বাট এটি খুবই গ্রহণযোগ্য, পৃথিবীর মানুষের কাছে খুবই অভিজাত একটি হোটেল র্যাফেলস singapore. সেটা আমরা দেখেছিলাম একটু আগে, এখন না। এখানে দেখতে পাচ্ছি কোনো একটি স্কুলের শিশুরা এখানে এসে দূরের যে দৃশ্যগুলো দেখছে সেই দৃশ্যের ছবি আঁকছে দল বেঁধে। তাদের শিক্ষিকা সেগুলো নির্দেশনা দিচ্ছে এবং তারা সেখানে বসে বসে গোল হয়ে জমায়েত হয়ে ছবি আঁকছিল। Marlion পার্ক দর্শন শেষে, ছবি তোলা শেষে আমরা বেরিয়ে পড়লাম আবার গাড়িতে উঠে। আমরা শহরের দিকে রওনা দিয়েছি। আমরা singapore শহরের নানান পথ ঘাট, ব্যস্ততা, গাড়ি ঘোড়া, পরিষ্কার পরিচ্ছন্নতা, নিয়ম শৃঙ্খলা সবই অবলোকন করতে করতে যাচ্ছিলাম। সত্যি কথা বলতে কি মনে হচ্ছে যেন কিছুই বাদ দিই না। যা দেখছি ছবি তুলতে ইচ্ছা করছে, যা দেখছি বুঝতে ইচ্ছা করছে, জানতে ইচ্ছা করছে। সত্যি এটা ছিল অল্পক্ষণের এক মধুময় অভিজ্ঞতা, অল্পক্ষণের এক স্মৃতি জাগানিয়া অভিজ্ঞতা।
সিঙ্গাপুর ছোট্ট একটি দেশ, কিন্তু খুবই সুন্দর একটি দেশ এবং এই দেশটিতে মূলত আনাচে কানাচে যত জায়গা আছে সেই জায়গাগুলো সব পরিপূর্ণ করে ফেলেছে এখানকার সৌন্দর্য দিয়ে। সিঙ্গাপুর সরকার অত্যন্ত গঠনমূলক দৃষ্টিভঙ্গিতে পুরো সিঙ্গাপুরকে সাজিয়ে ফেলেছেন। ফুলের বাগান, সবুজ বৃক্ষ, অত্যাধুনিক সব ভবন, পার্ক, সব কিছু দিয়ে খুবই সুন্দর, খুবই মনোরম করে সাজিয়ে তুলেছেন ছোট্ট এই দেশটিতে। এটি মূলত এমন একটি দেশ যার তিন দিকে আছে মালয়েশিয়া, যার পশ্চিম, উত্তর এবং পূর্ব দিকে মালয়েশিয়া, এবং এটি একটি প্রণালী দ্বারা পৃথক হয়েছে। অর্থাৎ যে কারণে এটি দ্বীপ হয়েছে সিঙ্গাপুর, সেই নদীটি একদিক থেকে ঢুকে আর দিক দিয়ে বেরিয়ে গেছে। এটা মোটামুটি সমুদ্রের একটা খাঁড়ি এবং মাঝখানের এই অংশটি পুরোটাই দ্বীপ, যা সিঙ্গাপুর বা আধুনিক সিঙ্গাপুর হিসাবে খ্যাত।
চলতে চলতে আমরা সিঙ্গাপুরেও রাস্তায় জ্যাম দেখলাম, এখানেও গাড়ি বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। তবে অত্যন্ত আনন্দের যে বিষয়টি সেটি হচ্ছে কেউ নিয়ম ভঙ্গ করে না। ফাঁকা জায়গা পেলেও কেউ ইচ্ছামতো দৌড় দিয়ে রাস্তায় আগে যাওয়ার চেষ্টা করে না। রাস্তা ফাঁকা পড়ে থাকলে পড়ে থাকে, কিন্তু নিয়ম এক চুলও তারা লঙ্ঘন করে না। তারা নিয়মের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল এবং এই নিয়মানুবর্তিতা এবং তাদের দেশের প্রতি ভালোবাসায় এই দেশটাকে এত সুন্দর করেছে, পৃথিবীবাসীর কাছে এত আকর্ষণীয় করেছে এবং এই দেশটি অর্থনৈতিকভাবে প্রচণ্ড শক্তিশালী এবং সমৃদ্ধ হতে পেরেছে। চলতে চলতে আমরা চাঙ্গি এয়ারপোর্টে চলে আসলাম। এটি সিঙ্গাপুরের বিমানবন্দর এবং এখানে এসে আমরা চেক ইন করলাম। চেক ইন করে আমাদের কাস্টমস ইমিগ্রেশনের কাজ শেষ করে আমরা যথারীতি আমাদের বিমানের জন্য অপেক্ষা করছিলাম এবং এইভাবেই আমরা আমাদের গেটের দিকে অগ্রসর হচ্ছিলাম, যেখানে আমাদের বিমান অপেক্ষমান ছিল। এভাবেই আমাদের আজকের এই যাত্রা শেষ হলো এবং আমরা এই যাত্রা শেষ করেই রাতেই মালয়েশিয়াতে পৌঁছলাম এবং এরপরে আমরা মালয়েশিয়া থেকে আরেকটি বিমান ধরে ঢাকায় ফিরেছিলাম। তো ধন্যবাদ বন্ধুরা, আমাদের মালয়েশিয়া সফরটি এভাবেই শেষ করতে পারলাম এবং আপনারা আমাদের সঙ্গে ছিলেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।